জয় সীতাপতি শ্রী রামচন্দ্রের জয়।
भवन अमंगल
জয় সীতারাম ভক্ত অঞ্জনা পুত্র শ্রী শ্রী সংকটমোচন hanumanjiর জয়।
गुरु चरण सरोज
মঙ্গলবার অত্যন্ত একটি শুভ বার। সনাতন হিন্দু ধর্মে মঙ্গলবারে শ্রী শ্রী রাম ভক্ত হনুমানের পূজা করা হয়। প্রতি সপ্তাহে মঙ্গলবার hanumanjiর পূজা করতে পারলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন আপনারা।
हरहु
এই দিন কোনো জীব হত্যা করা উচিত নয়। মঙ্গলবার আমিষ খাদ্য ত্যাগ করে নিরামিষ খাবার খাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন নিরামিষ খাবার খেলে জীবনে সব কিছু ভালো হয়। এছাড়া হিন্দু মতে বৃহস্পতি এবং শনিবারকেও পবিত্র বার হিসেবে ধরা হয়। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি শ্রীরাম ভক্ত হনুমান সম্বন্ধে। hanumanjiর পূজা করলে কি হয়? প্রতি মঙ্গলবার hanumanjiর পূজা করার সঙ্গে কয়েকটি কাজও করতে হবে আপনাদের। যে কাজগুলি করলে 100% সফলতা পাবেন আপনারা। আপনারা অনেকেই প্রতি শনিবার বা মঙ্গলবার শ্রীরাম ভক্ত হনুমানের পূজা করে থাকেন, কিন্তু তাতেও নানা সমস্যায় আপনারা জর্জরিত থাকেন, কখনোই সফলতা পান না। তো এমনটা যদি আপনাদের সাথে হয়ে থাকে, অবশ্যই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিও দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আজকের ভিডিও দেখে যদি আপনারা অনেক সমৃদ্ধ হন এবং উপকৃত হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন। অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। ভিডিওটি আরও ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। মঙ্গলবার হলো সনাতন হিন্দু ধর্মে শ্রীরাম ভক্ত hanumanjiর বার। এই মঙ্গলবারে অনেক ভক্তরাই শ্রীরাম ভক্ত হনুমানের পূজা করে থাকেন। তাতেও বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে থাকেন অনেক ভক্তরা। এই সমস্যা থেকে মুক্তি লাভের উপায় হলো, মঙ্গলবার আমরা অনেকেই hanumanjiর পূজা করি। মঙ্গলবার আমরা hanumanjiর অনেকেই পূজা করি। অনেকেই মনে করেন hanumanjiর পুজো করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় ও অর্থনৈতিক দিকেও উন্নতি ঘটে। তবে যদি মঙ্গলবার আমিষ খাবার খাওয়া হয় তাহলে উল্টো ফল হতে পারে, জীবনে সংকট আরও বৃদ্ধি পেতে পারে।
hanumanjiর পূজা করলে আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে মনের জোরও বৃদ্ধি পায়। তাই মঙ্গলবার দিন নিরামিষ খাবার খেলে তার আশীর্বাদ পাওয়া যায়। hanumanjiর কৃপা যে বাড়িতে থাকে সেই সংসার সুখ সমৃদ্ধিতে ভরে থাকে, সেখানে কখনো অর্থ কষ্ট হয় না। তবে মঙ্গলবার মাছ মাংস খেলে hanumanji রুষ্ট হন। প্রত্যেক মঙ্গলবার কমলা সিঁদুর, লাল মিষ্টি, জুঁই ফুলের তেল এবং তুলসীর মালা সহকারে hanumanjiর পূজা করলে খুব ভালো ফল পাওয়া যায়। বিশেষ করে তুলসীর মালা hanumanjiর খুবই প্রিয়। কেন hanumanjiর তুলসীর মালা প্রিয়? তুলসী তো একজন নারী, hanumanji হলেন পরম ব্রহ্মচারী, তাহলে তিনি কেন তুলসীকে ভালোবাসেন? কারণ তুলসী শ্রীরামের অত্যন্ত প্রিয়, আর শ্রীরামচন্দ্র হলেন পূর্ণ ব্রহ্মনারায়ণ। তাই প্রভুর যা প্রিয় তাই ভক্তের অত্যন্ত প্রিয়। সাফল্য পেতে কোনো এক মঙ্গলবার hanumanjiর লাল পতাকা যে কোনো মন্দিরে দান করতে পারেন। নিজের বাড়িতেও এই লাল পতাকা লাগানো খুব শুভ। হনুমান পূজার আগে আপনারা অবশ্যই জয় সীতারাম এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করে নেবেন। হনুমান পূজা করলে যত না hanumanji সন্তুষ্ট হন, শ্রীরাম ও মা সীতার নাম করলে hanumanji সব থেকে বেশি সন্তুষ্ট হন ও খুশি হন। তাই অবশ্যই hanumanjiর পূজার আগে বসে 108 বার নমো সীতারামায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে নেবেন। তারপর সূর্যার্ঘ্য প্রদান করবেন। এহি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পয়া মাং ভক্তা গৃহণার্ঘ দিবাকরম ইদমর্ঘম শ্রী সূর্যায় নমঃ বলে তামার পাত্রে সূর্যার্ঘ্য দেবেন। সূর্যার্ঘ্য প্রদান করবেন। এরপর অবশ্যই আদিত্য সহ নবগ্রহের পূজা করবেন। একটি ফুল নিয়ে তাম্রপাত্রের ওপর নমো আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এরপর অবশ্যই ইষ্ট দেব বা ইষ্ট দেবীর পূজা করবেন। পূজা করার পর অবশ্যই এবার অঞ্জনা মাতার পূজা করতে হবে। অঞ্জনা মাতার পূজার পর কেশরীর চরণে পুষ্প অর্পণ করবেন। তারপর পবন দেবের চরণে পুষ্প অর্পণ করে হনুমান চালিশা পাঠ শুরু করবেন। সবার পূর্বে কিন্তু সীতারাম পূজা করতে হবে, তারপর সূর্যার্ঘ্য দিয়ে গণেশাদি পঞ্চদেবতা পূজা করতে হবে। এই বিধি অনুযায়ী যদি আপনারা hanumanji বা সংকটমোচনের পূজা করেন, আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনারা সকল বিপদ থেকে উদ্ধার হবে এবং সমস্ত অসফলতা কেটে যাবে, সফলতা পাবেন জীবনে, আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ হবে। সংকটমোচনের কৃপায় আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থেকে থাকে, অবশ্যই hanumanjiর সামনে একটি শুদ্ধ পাত্রে তাতে শুদ্ধ জল দিয়ে তাতে দুটি তুলসী দল অর্থাৎ দুটি তুলসী পাতা অর্পণ করে শ্রী hanumanjiর সম্মুখে রাখুন। এবার হনুমান চালিশা পাঠ শুরু করুন। তারপর সামনে একটি চামেলি তেলের প্রদীপ অর্পণ করুন এবং hanumanjiর কাছে খুব করে প্রার্থনা করুন যেন hanumanji আপনার প্রিয়জনকে সুস্থ করে দেন। আপনার বাড়িতে যে অসুস্থ ব্যক্তি রয়েছে বা আপনার কোনো আত্মীয় যদি অসুস্থ হয়ে থাকে, তাকে যেন সংকটমোচন সুস্থ করে দেন, তাকে যেন আরোগ্য প্রদান করেন। এই বলে সংকটমোচনের কাছে খুব করে প্রার্থনা করুন এবং hanumanjiকে বলুন তিনি যেন আপনার সকল মনের ইচ্ছা, মনের বাসনা যেন পূর্ণ করেন। একটা বিষয় আমাদের মনে রাখা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। মনে রাখতে হবে hanumanjiর পূজায় কিন্তু সময় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সময় যদি আপনি অসময়ে পূজা করেন, কখনো সকাল 6টায় করছেন, কখনো সন্ধ্যা 6টায় করছেন, কখনো সকাল 8টায় করছেন, টাইমের যদি কোনো ঠিক না থাকে, আপনি জীবন ভোর পুজো করে গেলেও আপনি কোনো ফল পাবেন না। আপনাকে সময় একটি নির্দিষ্ট করতে হবে, যেই নির্দিষ্ট সময়টিতে আপনি প্রতিদিন শ্রীরাম ভক্ত হনুমানের পূজা অর্চনা করতে পারবেন এবং সেই সময়ই প্রত্যেক দিন আপনাকে হনুমান চালিশা পাঠ ও হনুমান চালিশা পূজা ও hanumanjiর আরাধনা আপনাকে করতে হবে। তাই আপনারা সকলেই একটা আপনাদের সময় মতো সময় নির্ধারণ করে রাখবেন, সেই সময় হনুমান পূজা আপনারা করবেন। নমস্কার। এই ছিল আজকে আমাদের hanumanji সম্বন্ধে বিস্তারিত আলোচনা। প্রতি মঙ্গলবার hanumanjiর পুজো করার সঙ্গে কয়েকটি কাজও করতে হবে, যার জন্য আপনারা সফলতা পাবেন। আমরা জেনে নিলাম কোন কোন কাজগুলি করলে আমাদের জীবনে সফলতা আসবে, সমস্ত রোগ ভোগ দূরে চলে যাবে, আমরা আরোগ্য পাবো, hanumanjiর কৃপায় আমরা সুস্থ থাকবো। বিস্তারিত আলোচনা করলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ, জয় শ্রী হনুমান।